ফোনে থাকা ঘড়িতে আজব একটি সেটিংয়ের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব। আমি কি করব দেখেন, প্রথমে ফেসবুকটি ওপেন করে দিব। ফেসবুকটি ওপেন করার পরে আমাকে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। অর্থাৎ আমার ফেসবুকটি ওপেন করতে হলে আমাকে কি করতে হবে, একটি পিন কোড দিয়ে ওপেন করতে হবে। কিন্তু আপনি যদি নির্ধারিত একটি পিন কোড দেন তাহলে কখনোই আপনাদের ফেসবুকটি ওপেন হবে না। আপনাদের ফেসবুকটি ওপেন করতে হলে আপনাদের মোবাইলে এখন কয়টা বাজে সেটা আপনাকে এখানে লেখলে আপনার ফেসবুকটি ওপেন হবে। দেখেন আমার মোবাইলে এখন দেখা যাচ্ছে 1:59, আমি 0159 দেওয়ার সাথে সাথে দেখেন আমার ফেসবুকটি ওপেন হয়ে গেল। আবার আমি ফেসবুক থেকে বাহির হয়ে যাব। আবার যখন আমি ফেসবুকটি ওপেন করতে যাব তখন আমার ঘড়িতে যে টাইমটি থাকবে সেটি কিন্তু আমাকে লিখতে হবে, তখনই আমার ফেসবুকটি ওপেন হবে। আর এই গুরুত্বপূর্ণ সেটিংটি কীভাবে করবেন সেটিই দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন আর ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসতে পারে। আমি ফেসবুক অ্যাকাউন্ট থেকে বাহির হয়ে গিয়ে আমি কি করব, প্লে স্টোরটির উপর ট্যাপ করে দিব। প্লে স্টোরটির উপর ট্যাপ করে দিয়ে আমি সার্চ বারে লিখব আল্ট্রা লক। আমি এই আল্ট্রা লক লিখলাম, দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি। এই আল্ট্রা লক এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তারপর দেখেন এখানে ওপেন দেখাচ্ছে, আমি ওপেনের উপর ট্যাপ করে দিব। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটা ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে প্রথমে আপনারা যে কোনো 4 ডিজিটের পিন কোড দিয়ে আপনারা প্রথমে লগ ইন করে নিতে হবে। আমি কী করবো, 0000 দিয়ে দিলাম, দিয়ে আমি এরোতে ট্যাপ করে দিব। আবার কনফার্মের জন্য 0000 4টা 0 দিয়ে দিলাম, দিয়ে আমি এইখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই আল্ট্রা লক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে আমি কী করব, এই ডান পাশে উপরে 3 লাইনের উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে দেখা আছে সেটিং, সেটিংয়ের উপর ট্যাপ করে দিব। সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে লক টাইপ, লক টাইপের উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ফিন ছিল, আমি যে এখন 4টা 0 দিয়েছিলাম এখানে কিন্তু ফিন কোড ছিল, আমি এটাকে পরিবর্তন করে দিব। পরিবর্তন করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশান আছে। আমি কি করব, আওয়ার্স অ্যান্ড মিনিট ফিন এটা সিলেক্ট করে দিব। 3 নম্বরটা সিলেক্ট করে দেওয়ার পরে আমি কি করব, আবার একটু ব্যাগে চলে যাব। এই পেজটিতে আসার পরে দেখেন এখানে প্রথম একটা আছে গ্র্যান্ট, আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিয়ে আমাকে কি করতে হবে, এই আমার এই অ্যাপ্লিকেশনটিকে পারমিশন ওকে করে দিতে হবে। আমি এখানে আবার ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিবে। দেখেন লোডিং নিয়ে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে আমি খুঁজে নিব আল্ট্রা লক, এই আল্ট্রা লকের উপর ট্যাপ করে দিব। আল্ট্রা লকের উপর ট্যাপ করে দিয়ে আমি কি করব, এখানে কিন্তু এই পারমিশনটাকে অ্যালাউ করে দিব। তারপর আমি আবার ব্যাগে চলে যাব, আবার ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু এখানেও দেখাচ্ছে গ্রেন্ট, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আল্ট্রা লক অ্যাপ্লিকেশনটি পারমিশন ওকে করার জন্য বলছে, আমি এইখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিয়ে আমি আলট্রা লক অ্যাপ্লিকেশনটি এখান থেকে খুঁজে নিব। কোথাও দেখা যাচ্ছে আলট্রা লক, দেখেন এই আলট্রা লক এই অপশানটি আমি পারমিশন করে দিব। পারমিশন করে দিয়ে আমি আবার ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে আমি যেই অ্যাপ্লিকেশনটিকে লক করতে চাই, অথবা আমি যদি সবগুলো অ্যাপ্লিকেশনও লক করতে চাই তাও করতে পারবো। যদি আমি নির্ধারিত কোনো অ্যাপ্লিকেশনকে লক করতে চাই সেটাকে আমি এখান থেকে খুঁজে নিব। আমি কী করবো, ফেসবুকটি লক করবো, তাই আমি ফেসবুকটি খুঁজে নিই। দেখেন এই হলো ফেসবুক। আমি ফেসবুকের এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু লক হয়ে গেল। আবার এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এবার এটা আনলক হয়ে গেল। আমি আবার এখানে ট্যাপ করে দিলাম, দেওয়ার পর এটা লক হয়ে গেল। এখন আমি এখান থেকে বাইর হয়ে যাব। আমার এতটুকুই ছিল আমার কাজ। তারপরে আমি যখনই আমার ফেসবুকটিকে ওপেন করতে যাব, দেখেন আমার ফেসবুকটি আমি ওপেন করতে যাচ্ছি, এই হলো ফেসবুক। ফেসবুকটির উপর যখন আমি ট্যাপ করে দিব সাথে সাথে আমার ফেসবুকটি এই পেজটিতে নিয়ে আসবে, অর্থাৎ আমাকে আমার পিন কোড দিয়ে লক ওপেন করতে হবে। দেখেন এখন কিন্তু দুইটা 5 বাজ দেওয়া আছে, আমি কী করবো 0205 দেওয়ার সাথে সাথে দেখেন আমার ফেসবুকটি ওপেন হয়ে গেল। আমি আবার এখান থেকে বাইর হয়ে যাই, আবার যদি আমি এই ফেসবুকটি ওপেন করতে চাই তাহলে আমি আবার ফেসবুকের উপরে ট্যাপ করে দিলে আমাকে আবার নতুন যে পিন কোডটি দেখাবে, অর্থাৎ যে টাইমটি দেখাবে মোবাইলে সেই টাইমটি আমাকে এখানে সিলেক্ট করতে হবে। এইভাবে আপনারা এই সেটিংটি করে নিতে পারেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, ভিডিওটি অবশ্যই আপনার সম্পূর্ণ দেখলে আপনার এই গুরুত্বপূর্ণ সেটিংটি শিখে নিতে পারবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।